কে চলে গেল, কে চলে গেল, এটা কে যায় এটা? হ্যাঁ, হাই ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে এই যে সকাল সকাল চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আর এই যে ছুটকি ঘুম থেকে সবে উঠলো, দেখো ঘুম থেকে উঠেই ওর মুডটা দেখো একটু, উঠেই চলে এসেছে আমার কাছে। আর চুলটা দেখো এতক্ষণ ধরে টানাটানি করছিল শুয়ে শুয়ে, দেখেছো আমার দুষ্টু পাখি এটা। তো তোমরা অবশ্য ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। হ্যাঁ,
ও কাকি
নেই আজকে কিছু। আছে আছে, এরা আছে।
আছে।
হ্যাঁ, ঘর খোলা দেখছো না?
ক্যাডবেরিটা দে, পাপা দেবে তারপর নিবি। এই
থাক, আমাদের এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে নেবো নাকি?
কোথায়?
ওই এই জায়গাটা পাতা পুতো গুলো
কি এনে উনু ওইটা এটা নে, ওইটা দে, ওটা বেশি টেস্ট দে।
এটা ধর, নিয়ে যা, ঘরে নিয়ে যা,
ছাড়, ওর হাত থেকে নিস। দিয়েছে তোমাকে?
ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা।
হ্যাঁ,
গাড়িটা থাকবে।
করবে, ঝাড় দেবে কি গো? কি বেরোয়নি এরা?
ব্লাউজ ব্লাউজ নিয়ে
যাবো, নিয়ে যা, ব্লাউজটা নিয়ে যা। ফুল গাছ আনোনি?
এনেছি, এই তো
ওইটা আগে নিয়ে যা।
সার নিয়ে এসছি, ফুল গাছ,
আর
ও অত ছোট ছোট কি গাছ
এ পিটুনিয়া,
মনে পাতো নাকি?
না না পিটুনিয়া আছে, আর গাঁদা ফুল।
দেখো, এরা নেই তাও কি সুন্দর করে সাফা করে দিচ্ছে ওই লোকগুলো।
কারা
শুধু বল, আমাদের বলবো
দরজাটা বন্ধ করে দাও না, আমার কাছে এখন খুচরো কিছু নেই।
আছে কি? আছে তোমার কাছে? আর ওইটা নিয়ে আসো। ও মা,
কি
গাড়ির সঙ্গে কি ঝুলছে?
মাংসটা?
এটা করবো মান কচুরি, তা না তুমি মাংস একটু লাল লঙ্কা আনতে তাহলে। আজকে একটু ওতে করবো রান্না, ওতেই খাবে আজকেও।
হুম, একদিন বিড়ালে খেয়ে নিল, তোমরা খেতে পারোনি, ভাবলাম তাহলে মাংসই নিয়ে যাই,
আমি ওই যে মান কচুটা রয়েছে না,
কালকে খাবো।
ওটা তাড়াতাড়ি খাওয়া দরকার, নাহলে নষ্ট হয়ে যাবে জিনিসটা, ভালো লাগবে না।
তোরা কি করছিস? আসে না? হ্যাঁ, কি করছো?
ব্রেডটা এত সুন্দর ছিল, দারুণ।
একটাই বানাও নাকি?
কেন একটা বানাবো, বাবু খাবে না?
থাকছে না, ওকে এসে দেখাচ্ছে না,
এই বাবু, তুই ওকে ওরটা দেখাতে পারছিস না।
ওকে ওর মতন দেখা না একটু।
সৌমি, ছুটকি এরা এই যে চোখের সামনে একটু একটু করে বেড়ে উঠছে। আর আমার তো একটু মনে হয় না যে ওরা বড় হচ্ছে। ছুটকির এক বছর, সৌমির ন বছর হলো, কিন্তু মনে হয় না আমার। আমার এখনও মনে হয় যে সৌমি একদম ছোট আছে, এরকমই মনে হয়। আর ছুটকি তো একদমই ছোট। আর এই দিনগুলো না আর পাওয়া যাবে না, ওদের এই ছোটোবেলার দিনগুলো, এই হাসি খেলা, এই দেখো দু বোনে কি সুন্দর খেলছে। এই দিনগুলো মানে হাজার টাকা পয়সা দিয়েও কিন্তু কেনা যাবে না। তো সত্যি এই দিনগুলো একটা ভালো লাগার দিন, আর এরকমই যেন ওরা সারা জীবন থাকে।
খেলা করছো, রান্না করছো, কেমন করে রান্না করছো বাবা? এই যে এই যে, উলি বাবা, তাই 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 তাই। সবাইকে একটু এই যে গুড মর্নিং বলে দাও। এই যে এই যে, এইদিকে এইদিকে পাপ্পা। চলে গেলাম, চলে গেল মা, চলে গেল। ওলি বাবা, দেখো দেখো কি করছে আমার দুধ পাখিটা। এই যে শুধু লালটাই বলে যায়।
কি গো, ঠিক হলো ফ্যানটা? হ্যাঁ, কোকো করছে। দেখো বিছানাটা কি করে ফেলেছে, সব তুলে দিয়েছো। পাপা কি করছে? হুম, আমাদের ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই এই ফ্যানটা ঠিক করছে, এখনো নাকি হয়নি। ফ্যানে অনেক ধুলো পড়েছে, ওগুলো ঝাড়তে হবে দিনের বেলা, এখন রাত করে আর ঝাড়া যাবে না, হবে না, তুমি পারবে না, এটা হচ্ছে দোকানেই দিতে হবে। জ্যাম হয়নি তো ওপরটা?
দুপুরের রান্নাবান্নাটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কারণ আজকে না সৌমির আবৃত্তি প্রোগ্রাম আছে, তো সেখানে যেতে হবে, তো এই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছিলাম।
মেয়েটা করতে কষ্ট।
এবারে আমাদের শুরু হচ্ছে কবি সুকুমার রায়ের লেখা আবোল তাবোল। One two three start.
ওই যে দিদিভাই বলছে
এবার আস্তে আস্তে তোমরা এই মিশিয়ে নিচে নেমে যাও, ধীরে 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 চলে যাও, গিয়ে চেয়ারে বসো।
দিয়েছি যেরকম ভাবে, আচ্ছা বসে করো, বসে বসেই করো, হাতটা উঁচু করে ওদেরকে না, হ্যাঁ উঠে দাঁড়াও
রেডি, ওয়ান।
ভালো করে। নিচু।